আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের Water Price ইউটিউব চ্যানেল থেকে আজকে আমাদের স্টকে থাকা সবচাইতে এক্সক্লুসিভ প্রোডাক্টের রিভিউ করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ষোলো প্রো ম্যাক্স। হ্যাঁ ভাই, এই প্রোডাক্টটা সবারই ইউজ করার ইচ্ছা থাকে, কিন্তু বাজেটের কারণে আমরা অনেকে কিনতে পারি না। আর সেই ষোলো প্রো ম্যাক্স আজকে আমরা একদম পানির দামে আমি আপনাদের মাঝে বিক্রি করব। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। দেখুন আজকে কয়েকটা ভেরিয়েন্ট আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, তারপরে এক হাজার জিবি ভেরিয়েন্ট এবং স্পেশাল ভেরিয়েন্ট আছে এই যে এটা, এটার দাম কত সেটা আমি বলছি। তার আগে একে একে আমাদের প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি, কনফিগারেশন, এগুলো ক্যামেরা সব কিছু দেখাবো। আশা করি ফুল ভিডিওটি দেখবেন এবং যাদের ইচ্ছা আছে যে এই প্রোডাক্টগুলো কিনবেন কিন্তু বাজেটের কারণে কিনতে পারছেন না, তারা আজকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একদম জলের দামে, একদম পানির দামে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে প্রোডাক্টটা আমি আপনাদের মাঝে দেখাবো এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম কালার। আর এই ষোলো প্রো ম্যাক্সের ন্যাচারাল টাইটেনিয়াম কালার দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম। আমার কাছে এক কথায় দারুণ লাগে এই এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদম ইনটেক আছে, দেখতে পাচ্ছেন সামনে পেপার মারাই আছে। সো এই যে দেখতে পাচ্ছেন একবার ডিসপ্লেটা একবার দেখেন কতটা সুন্দর। আমরা ব্রাইটনেসটা খুবই হাই আছে, ব্রাইটনেসটা কমিয়ে দিলাম, এই যে দেখেন। সো এই প্রোডাক্টটা যদি আপনার হাতে থাকে, এই প্রোডাক্টটা যখন আপনি হাতে নিয়ে আপনার যে কোনো জায়গায় ঘুরতে যাবেন তখন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। দেখতে পাচ্ছেন সাইডের ফ্রেম হচ্ছে একদম অ্যালুমিনিয়াম দেওয়া আছে, দেখেন একদম সাইডের ফ্রেম অ্যালুমিনিয়াম, এখানে সিম চেম্বার লাগানোর যা জায়গা আছে, এখানে আছে ভাইব্রেশন বাটন, দেখেন নিচে U S B type C charging port. So এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। একদম ভাসমান ডিসপ্লে, দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। এবং প্রোডাক্টের ডিসপ্লে দেখতে পাচ্ছেন একদম ন্যারো বেজেল। আর এই প্রোডাক্টটা আপনার প্রিয়জনকেও গিফট করতে পারেন, আপনার প্রিয়জনকে গিফট করলে সে অবশ্যই আপনার প্রতি খুশি হবে। সো এই প্রিমিয়াম সেকশনের প্রোডাক্টটি কিন্তু আমাদের Water Price ইউটিউব চ্যানেল থেকে পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা কি কালার গেল? এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়াম পাঁচশো বারো জিবি। আপনারা যদি মনে করেন যে আমার পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দরকার, আপনারা আমাদের কাছ থেকে এই ষোলো প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি নিয়ে নেবেন। সো বন্ধুরা, এটা কিন্তু আরও স্পেশাল প্রোডাক্ট, এটা আরেকটু দামি, ঠিক আছে। যারা এই যে এমসি কোম্পানি প্রোডাক্টটা চান তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটাও দেখতে পাচ্ছেন ব্রাইটনেস একদম ফুল আছে, ব্রাইটনেস আমরা কমে দিচ্ছি, মানে এত ভালো ব্রাইটনেস, এটা যখন আপনি বাইরে ইউজ করবেন তখন এটা রোদের আলোতে এটা ডিসপ্লেতে দেখতে কোনো সমস্যা হবে না। মানে অনেক ফোন আছে রোদে আপনার এইরকমভাবে ডিসপ্লে দেখা লাগে, মানে ডিসপ্লে আপনার কিছুই দেখা যায় না, কিন্তু এটা ব্রাইটনেস খুবই হাই দেওয়া হয়েছে। আর এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করে, এটা আরেকটু হাই দাম। তো এটা আমি কত দামে বিক্রি করছি সেটা আমাদের স্টকে অ্যাভেলেবল আছে পর্যাপ্ত পরিমাণ। আপনার যেটা ভালো লাগে, যে ভেরিয়েন্ট ভালো লাগে আপনি নিয়ে নেবেন। আচ্ছা, পাঁচশো বারো জিবি দেখাচ্ছি, আর একটা দেখাচ্ছি ন্যাচারাল টাইটেনিয়াম। দেখেন এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম কালার, আর ন্যাচারাল টাইটেনিয়াম কালারের এটা এক হাজার জিবি ভেরিয়েন্ট। এরা একটু আগে আমি আপনাদের মাঝে দেখালাম পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, আর এখন দেখেন আমার হাতে এক হাজার জিবি ভেরিয়েন্ট, পাঁচশো বারো জিবি, দুটার দামের কিন্তু তফাৎ আছে। যাদের বাজেট একদম কম তারাও চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবে। পুরা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, শুধু অর্ডার করবেন, অর্ডার করতে সময় লাগবে, আমাদের পাঠাতে কিন্তু সময় লাগবে না। দেখুন এটা হচ্ছে এক হাজার জিবি, চাইলে আপনারা খুবই সহজে আমাদের কাছ থেকে এক হাজার জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটাও নিতে পারেন। হ্যাঁ, আর একটা আছে ন্যাচারাল টাইটেনিয়াম কালার, আর একটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি। দেখতে পাচ্ছেন এই ন্যাচারাল টাইটেনিয়াম কালারটার এত ভালো চাহিদা, আমরা প্রতিনিয়ত কল পাই এবং আমাদেরকে বলা হয় যে ভাই ন্যাচারাল টাইটেনিয়াম, এক মানে এক কথায় ন্যাচারাল টাইটেনিয়াম কালার ছাড়া অন্য কোনো কালার চলবে না। সো আমি যদি একশোটা অর্ডার কনফার্ম করি তার মধ্যে নব্বইটাই থাকে এই ন্যাচারাল টাইটেনিয়াম। সো আপনি যদি ন্যাচারাল টাইটেনিয়াম কালারটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু বর্তমানে আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। এই যে দেখেন একদম সাইডে অ্যালুমিনিয়াম ফ্রেম, পিছনে কিন্তু কাঁচ, একদম রিয়েল ফোনের একদম হুবহু করা হয়েছে। দেখুন একদম ন্যারো বেজেল, দেখেন ব্রাইটনেসটা কতটা বেশি প্রত্যেকটা ফোনের। এই যে দেখেন ফুল ব্রাইটনেস দিলে আপনি কিছুই দেখতে পাবেন না, আমি ব্রাইটনেস এর জন্য কমিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর কাজ করছে প্রত্যেকটা মোবাইলে, কিন্তু দুর্দান্ত এবং প্রিমিয়াম। আমার কাছ থেকে জাস্ট অসাধারণ লাগে এই ফোনগুলো। দেখেন এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি, এটা আরও লো প্রাইসে বিক্রি করছি। আচ্ছা, এবার আছে গোল্ডেন কালার, আপনাদের মাঝে গোল্ডেন কালারটা দেখাচ্ছি, আমাদের আপুদের একদম ফেভারিট কালার, সেটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন এটা গোল্ডেন, এটা গোল্ড না কিন্তু আমরা এটাকে গোল্ড বলি, ঠিক আছে? কারণ এই কালারটা নিতে চাইলে অবশ্যই গোল্ড বলবেন। দেখেন ন্যাচারাল এবং গোল্ডের মধ্যে তফাৎ কত দেখছেন, এটা অনেকটা ওই যে আপনার রোজ গোল্ড আছে না, ওই রোজ গোল্ডের মতো আর কি ধরা চলে। এটা ন্যাচারাল এবং রোজ গোল্ড। দেখেন এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি আছে, এক হাজার জিবি আছে, যেটা আপনার ভালো লাগে আপনি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর আমাদের স্টকে সবচাইতে স্পেশাল হচ্ছে যে এইটা, দেখেন উপরে সামনে কিন্তু আপনার সাদা পেপার লাগানো আছে, আপনারা যখন হাতে পাবেন এইরকমভাবে পাবেন। এটা কিন্তু সিলভার টাইটেনিয়াম দেখতে পাচ্ছেন, এটা সিলভার টাইটেনিয়াম কালার, এটা সবচেয়ে বেশি দাম। আচ্ছা, এখন কনফিগারেশন বলা বলবো এবং কনফিগারেশন বলার পরে কোনটা কত দাম সেটা দামটা আমি বলে দেবো। আপনার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে দেবেন। আপনার প্রিয়জনকে গিফট করবেন, যারা আমাদের ভিডিও দেশের বাইরে থেকে দেখে তারাও আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন আমাদের এই মোবাইল ফোনগুলো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখন আমরা কত থেকে শুরু করব? এখন আমরা শুরু করব দুশো ছাপ্পান্ন জিবি থেকে। চলুন। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবির এই প্রোডাক্টটার কনফিগারেশনটা আমি বলে দিচ্ছি। এটা যেহেতু দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফোন স্টোরেজ তো আপনারা জেনেই গেলেন, দেখতে পাচ্ছেন একদম ইনটেক। যখন এটা ইউজ করবেন এরকমভাবে পেপার টান দিয়ে তুলে ফেলে দেবেন, তা তারপর এটা ইউজ করবেন। আর যদি মনে করেন যে না ভাই আপনারা পেপার তুলে দেন, সো আমরা পেপার তুলে দেবো। এই যে উপরে দাগ মাগ আছে, এগুলো যখন আপনারা তুলে দেবেন তখন একদম ইনটেক হয়ে যাবে। জাস্ট এখানে ধরে এরকমভাবে টান মারবেন, ঠিক আছে? সো বন্ধুরা, এই যে ক্যামেরার এখানেও কিন্তু পেপার মারা আছে, সব জায়গায় পেপার মারা আছে। আপনি যদি মনে করেন যে না ভাই পেপার আমি নিজে তুলবো, তাহলে আমি এরকমভাবে দিয়ে দেবো। আবার যদি মনে করেন যে না আপনারা তুলে একদম ফ্রেশভাবে দিবেন, তাহলে আমরা ফ্রেশভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সো দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ, আর এটার র্যাম থাকছে আমাদের কাছে বারো জিবি, বারো জিবি বাই দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি বাই দুশো ছাপ্পান্ন জিবি। ক্যামেরা দেখেন, ক্যামেরা আছে আটচল্লিশ মেগাপিক্সেল, আটচল্লিশ মেগাপিক্সেল, বারো মেগাপিক্সেল। জাস্ট ক্যামেরাটাগুলো দেখেন, ক্যামেরা দেখলে মনে হবে যেন একদম জীবন্ত মোবাইল ধরে আছেন। দেখেন একদম মনে হবে জীবন্ত মোবাইল ধরে আছেন, কত সুন্দর ক্যামেরা দেখছেন। ক্যামেরা একদম সেরকম হবে, ফাটাফাটি ক্যামেরা হবে, দেখছেন। সো এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি সতেরো হাজার দুশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র সতেরো হাজার দুইশো টাকায়। বন্ধুরা, আমরা নেক্সট যে ভেরিয়েন্টটা আপনাদের মাঝে দেখাবো সেটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। দেখতে পাচ্ছেন পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। আর এই ভেরিয়েন্টটা মানে প্রিয়জনকে গিফট করার জন্য ভাই সেরা, এটা কিন্তু সবার আগে শেষ হয়ে যায় এই কালারটা। হ্যাঁ, কারণ অনেকে তার প্রিয়জনকে, তার ওয়াইফকে গিফট করে, হ্যাঁ, সো দেশের বা বাইরে থেকে এই কালারটা কিন্তু চাইলেও পাওয়া যায় না ভাই। দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা দারুণ। হ্যাঁ, সো এইটা আমরা বিক্রি করছি এখন আমাদের চ্যানেল থেকে পাঁচশো বারো জিবি, এবং এটা বারো জিবি র্যাম পাচ্ছেন এবং পাঁচশো আপনার বারো জিবি আপনার ফোন স্টোরেজ এখানে লেখাই আছে। সো এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন কত দামে? এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার দুইশো টাকা। মাত্র আঠারো হাজার দুইশো টাকাতেই আপনি এই ফোনটা নিতে পারছেন। দেখুন কত সুন্দর কাজ করে, কত ফাস্ট কাজ করে। মাত্র আঠারো হাজার দুশো টাকায় নিতে পারবেন। পুরা বাংলাদেশে ডেলিভারি আমাদের ব্যবস্থা চালু আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট যখন কোনো কল আসবে, যখন ফোন সাইলেন্ট করবেন তখন কিন্তু ডাইনামিক আইল্যান্ড বড় হয়ে যাবে। আবার দেখতে পাচ্ছেন সাইলেন্ট খুললে দেখতে পাচ্ছেন ডাইনামিক আইল্যান্ড কিন্তু ছোট হয়ে গেল। সো বিষয়টা কিন্তু দারুণ লেগেছে আমার কাছ থেকে এই ফোনটা। সো আপনাদের প্রিয়জনকে গিফট করতে পারেন, গিফট করার জন্য আসলে অসাধারণ এবং লুকিংটা এই ফোনটা যখন আপনার হাতে থাকবে তখন আসলে এটা কিন্তু সবার হাতে পাওয়া যায় না। একদম স্পেশাল একটি ভেরিয়েন্ট যেটা আমরা আঠারো হাজার দুইশো টাকায় বিক্রি করছি। হ্যাঁ ভাই, মাত্র আঠারো হাজার দুশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই ভেরিয়েন্টটা।
আর সবচাইতে বেশি চলে, সবাই যে ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে বেশি নেয় সেটা হচ্ছে এক হাজার জিবি ভেরিয়েন্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাজার জিবি ভেরিয়েন্ট। আপনার চাইলে আমাদের কাছ থেকে এই ন্যাচারাল টাইটেনিয়াম কালার এক হাজার জিবি ভেরিয়েন্ট নিয়ে নিতে পারেন। শুধু কি ন্যাচারাল টাইটেনিয়াম? না ভাই, ন্যাচারাল টাইটেনিয়ামের পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারও আছে। অনেকে ব্ল্যাক লাভার আছে, হ্যাঁ অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে, আমি জানি ব্ল্যাক কালারটাও কিন্তু কম পছন্দ হয় না, সবারই ব্ল্যাক কালার পছন্দ হয়। আর এই দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু এক হাজার জিবি। আপনার যেটা ভালো লাগে সেটা ষোলো জিবি র্যাম পাচ্ছেন, এটা র্যাম র্যাম বেশি পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, এক হাজার জিবি আপনার ফোন স্টোরেজ পাচ্ছেন। সো ষোলো জিবির সাথে এক হাজার জিবি আপনার ফোন স্টোরেজ দিয়ে এই প্রোডাক্টটা আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম নামমাত্র দামে। এই মুহূর্তে এখন যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা দাম রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। পুরা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়া আছে, পুরা বাংলাদেশের সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিতে পারবেন। আগে শুধু এক হাজার টাকা দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে হবে। হ্যাঁ, তবে পুরা বাংলাদেশের ডেলিভারি নিতে হলে শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এটা মোবাইল ফোন অনেক দামি ফোন, এক হাজার টাকা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হয় না। বন্ধুরা এটা হচ্ছে এক হাজার জিবি গেল। এখন যদি মনে করেন যে ভাই আমার বাজেট আরেকটু ভালো, যাদের টাকার কোনো সমস্যা নেই এবং অনেকে মনে করে যে ভাই আমি মানে বাজেটের আমার কোনো সমস্যা নেই, আমি চাচ্ছি আরও ভালো কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি, আর তাদের জন্য এই যে এটা এমসি কোম্পানির এই যে সামনে এরকমভাবে পেপার মারা থাকবে, ইনটেকে এরকমই থাকবে। সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার বর্তমান মূল্য আছে আপনার পঁচিশ হাজার টাকা। সো বন্ধুরা এটা পঁচিশ হাজার টাকায় আমরা বিক্রি করছি। দেখুন কত সুন্দর প্রিমিয়াম, এটা সবচাইতে স্পেশাল এবং দারুণ এই জন্যই, কারণ এটা সবার থেকে কিন্তু এটা আলাদা, এটা পেপার কিন্তু লাগানোই আছে। সো এই ভেরিয়েন্টটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন পঁচিশ হাজার টাকা। এখন ওই যে উনিশ হাজার পাঁচশো টাকার সাথে আপনার পঁচিশ হাজার টাকার কি তফাৎ হতে পারে সেটা আমি আপনাদের মাঝে একটু মানে বলবো, কারণ এটা অনেকে আসলে জানতে চায় যে ভাই কি তফাৎ। দেখেন এটাও এক হাজার জিবি, এটাও এক হাজার জিবি, তাহলে তফাৎ কেন দামের? আচ্ছা, দামের তফাৎ হচ্ছে ভিতরে যে হার্ডওয়্যার, ভিতরে যে মাদারবোর্ড দেওয়া হয়েছে, ভিতরে যে আপনার প্রসেসর ব্যবহার করা হয়েছে সেটা এটার চাইতে এটা বেশি ভালো। লুকিং সেম, আপনার ক্যামেরা সেম, সব কিছু সেম, কিন্তু এই প্রোডাক্টটা আপনার আমরা যেহেতু পঁচিশ হাজার টাকা দিচ্ছি, এটা আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এক বছরের গ্যারেন্টি দিচ্ছি। মানে এটার প্রসেসর বা মাদারবোর্ড কোয়ালিটি অন্য কোম্পানি, মানে অন্য লেভেলের, এগুলো খুবই উন্নত মানে দেওয়া হয়, এগুলো দীর্ঘদিন চলে, এগুলো দীর্ঘদিন চলে, এই জন্য এগুলো কোয়ালিটি ফুল বলি আমরা। এগুলো কোম্পানি বলেছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের সেল করতে, এই জন্য আপনি সেম প্রোডাক্ট, এইগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর এগুলো দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তাহলে বন্ধুরা সব কিছু আমি আপনাদের মাঝে খোলামেলা বললাম। সো আপনার যেটা ভালো লাগে আপনি অর্ডার কনফার্ম করে দেবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশের ডেলিভারি নিতে পারেন এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।